জা*লি*মে*র চাইতে জামাত অনেক বেশি শক্তিশালী, আজকে ঘোষণা দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই ধরনের একটি কথা উনার মুখ থেকে আমার মনে হয় আমি প্রথমবারের মতো শুনলাম। আপনারা এর আগে শুনেছেন কিনা KTV24-এর আমাদের চ্যানেলে কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন। এবার এই বিষয়ে আমি বিশ্লেষণটা শুরু করছি। শুরু করার আগে আজকের নিউজে কি লিখেছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার শফিকুর রহমান বলেন, আল কোরআন মানব জাতির হেদায়েতের শ্রেষ্ঠ গ্রন্থ। কোরআনে দেখানো পথ ধরেই বাংলাদেশে ইসলাম কায়েম হবে। দুর্নীতিমুক্ত দেশ গঠন করা হবে। দুর্নীতির জাল ছিঁড়ে টুকরো টুকরো করা হবে। দুর্নীতির জাল ছিঁড়ে টুকরো টুকরো করা হবে। এই ধরনের কঠিন কথা 67 years old Mister Doctor Shafiqur Rahman, এই মুহূর্তে ওনার কিন্তু 67 বছর বয়স চলছে। এই 67 বছর বয়সের একজন বৃদ্ধ মানুষের সাদা দাড়ি, সাদা টুপি আর সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা পরা মানুষটার কাছ থেকে যে হুঙ্কার পেয়েছি, এই হুঙ্কার আসলে জামাত কতটুকু বাস্তবায়ন করতে পারবে বাংলাদেশের মানুষের মাঝে, যেখানের আমরা বলবো যে অর্ধেক মানুষের গায়ে রক্তে দুর্নীতি জড়িত আছে। কারণ বাবা দুর্নীতি করলে সংসারে যদি পাঁচজন ছেলে মেয়ে, ওয়াইফ, মা বাবা সহ থাকে, প্রত্যেকেই এই দুর্নীতিবাজের টাকা খেয়ে রক্ত মাংস গড়ে উঠে। তাই তাদের চরিত্রের ভিতরেও দুর্নীতির চরিত্র থাকবে, সেটাই স্বাভাবিক। আমরা যেরকম ইসলাম বলে দুর্নীতিবাজের টাকা যে খাবে এবং অন্যান্যরা যারা খাবেন তারা সকলেই অপবিত্র রক্ত তাদের গায়ে বহন করবেন। তাই অপবিত্র রক্ত বহনকারীরার এবাদত বা তাদের হজ, নামাজ, রোজা এইগুলা আল্লাহর সান্নিধ্যে যাবে না এবং কবুল হবে না। এই বিষয়গুলা ইসলামিক স্কলাররা আলোচনা করে থাকেন। আপনারা যারা ইসলামিক স্কলার আছেন, আমার এই অনুষ্ঠানটা দেখেন বা দেখবেন, আপনারা কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন, আমি আপনাদেরকে সম্মানের সাথে আপনাদের মন্তব্যের জবাব দেব। আমি এখানে আরও যা পত্রিকায় লিখেছে, যতদিন দেশের মানুষ মুক্তি না মিলবে ততদিন লড়াই চলবে। যতদিন দেশের মানুষের মুক্তি না মিলবে ততদিন লড়াই চলবে। এ দেশের মানুষ আর কোনো দুর্নীতিবাজদেরকে দেখতে চায় না। এ দেশের মানুষ আর কোনো দুর্নীতিবাজদের দেখতে চায় না। ফ্যাসিস্ট ও জালিম যত শক্তিশালীও হোক না কেন, জামাত কোনো জালিমকে ভয় করে না। জালিমরা যত শক্তিশালী হোক না কেন, জামাত সেই জালিমদেরকে ভয় করে না।
এবং তিনি সেটাও বলেছেন যে জালিমরা যত বেশি শক্তিশালী হোক না কেন, তার চাইতে অনেক বেশি শক্তিশালী জামাত। তার মানে কি? শেখ হাসিনা পলায়নের আগে বা পরে সে বহুবার বলেছে যে এই অভ্যুত্থান ছাত্রদের নয়, এই অভ্যুত্থান হলো জামাত শিবিরের। তাহলে আজকে ডাক্তার শফিকুর রহমান কি শেখ হাসিনার সেই কথারই মানে স্বীকৃতি দিয়ে দিলেন যে শেখ হাসিনার চাইতে, আওয়ামী লীগের চাইতে, ছাত্রলীগের চাইতে, যুবলীগের চাইতে জামাত অনেক বেশি শক্তিশালী, যার কাছে হেরে তারা ভারতে পালাতে বাধ্য হয়েছে? এই কথার বাস্তবতা কি হয়, আপনারা মন্তব্য লিখবেন। অনিয়ম, দুর্নীতি, অবিচারের বিরুদ্ধে লড়তে নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, লড়াই করতে আপনারা তৈরি আছেন তো? লড়াই করতে তৈরি আছেন তো? উনি খুলনা যাবার পথে একটি পথসভায় সেই বক্তব্য দিয়েছেন। এটা চলমান থাকবে। মানে তিনি বলেন, লড়াই করতে আপনারা তৈরি আছেন তো? ওনার কর্মী বাহিনীকে, নেতা কর্মীদেরকে এই নির্দেশনা বা এই ঘোষণা তিনি দিলেন। এর আগে জামাতের আমির এরকম নির্দেশনা, এরকম ঘোষণা দিয়েছে ওপেনলি রাজপথে এবং হাজারো মিডিয়ার সামনে? আমার জীবনে এর আগে দেখি নাই বা শুনি নাই। এটা আমার অযোগ্যতা হতে পারে, অপারগতা হতে পারে, আমার দূরদর্শিকতার অভাব হতে পারে। আপনারা মন্তব্য করে লিখবেন যে এর আগেও তিনি অন্য কোথাও এরকম হুঙ্কার দিয়েছেন। বিশেষ করে শেখ হাসিনা চলে যাওয়ার পরে 11 মাস পরে আজকে যখন মাইলস্টোন স্কুলের একটি দুর্ঘটনা নিয়ে রাস্তায়, সচিবালয়ে, ঢাকা মহানগরের বিভিন্ন জায়গায় ছাত্রলীগরা সচিবালয়ে ঢুকেছে বলে আমরা সংবাদ পেয়েছি। আমরা সংবাদ পেয়েছি যে রাজপথে যা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের সব কিছুর মূলে আছে ছাত্রলীগ। তারা বেনামে ঢুকে পড়েছে। ছাত্রদল, ছাত্র শিবির, অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে তারা ঢুকে অন্যান্য রাজনৈতিক দলের স্লোগানের মাঝখানে তারা এখন কাজ করছে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আন্দোলন সংগ্রাম আমাদের সেনাবাহিনীর উপরে, নৌবাহিনীর উপরে, বিমান বাহিনীর উপরে, পুলিশের উপরে, র্যাবের উপরে, আনসারের উপরে তারা হামলা করছে। এই হামলাগুলা ছাত্রলীগ ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা বাংলাদেশ জামাত ইসলামীর কোনো নেতাকর্মী করতে পারে বলে আমি বিশ্বাস করি না। তাদের ছাত্র সংগঠন, ছাত্রদল বা ছাত্র শিবিরও এই ধরনের হামলা বাংলাদেশের জাতীয় মানে সংসদের এরিয়ার যে গুরুত্বপূর্ণ জায়গাগুলা সরকারের আছে, এর মধ্যে অন্যতম সচিবালয়, সেই সচিবালয়ের ভিতরে ঢুকে পড়া, সচিবালয়ে হামলা করা। এর আগে একবার হামলা হয়েছিল যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে জাস্ট ক্ষমতায় এসেছিলেন, তখন আনসারদের নামে হামলাটা করা হয়েছিল। আজকে ছাত্রলীগরা এই মাইলস্টোন স্কুলকে একটা সাবজেক্ট বানিয়ে যে হামলা করছে সারা দেশব্যাপী, এর প্রতিবাদে, এর বিপক্ষে দাঁড়িয়ে ডাক্তার শফিকুর রহমান এই আওয়াজ দিলেন কিনা, আপনারা মন্তব্য লিখবেন। আমি মনে করছি যে ছাত্রলীগ আওয়ামী লীগকে একটি আতঙ্ক দেখিয়েছেন, ভয় দেখিয়েছেন এবং উনি সত্যি সত্যি যদি উনার ছাত্র সংগঠন আর উনার দলকে মাঠে নামিয়ে দেন, তাহলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগের আরেকটি কবর রচনা আজকে হতে পারে বা এই মাসে হতে পারে। যে কোনো সময় ওরা মাঠে নামলে প্রতিপক্ষ হিসাবে যদি জামাত শিবির মাঠে নামে, তাহলে তাদের জন্য আরেকটি কালো দিন, কালো রাত তৈরি হতে পারে বলে আমি মনে করছি। এবং পাশাপাশি আমরা মনে করি জাতীয়তাবাদী এই দল বিএনপি যত অঙ্গ সংগঠন আছে, তারাও চোখ কান খোলা রাখবেন। তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া বারবার চোখ কান খোলা রাখতে বলছেন, কারণ তারেক রহমান সাহেবের এখনও বাংলাদেশ যাওয়া অনিশ্চিত। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগার থেকে মুক্ত হয়েছেন এই ছাত্রদের নামে আন্দোলনে, আর এর মূল হোতা বা মূল অধিনায়ক বা পিছনের থেকে যিনি পরিচালনা করেছিলেন, যিনি অর্থ এবং পরামর্শ দিয়ে এই বিজয় এনেছিলেন, সেই ডাক্তার শফিকুর রহমানের আজকের বক্তব্য থেকে প্রমাণ হয়, গত বছর জুলাইয়ের নেতৃত্বে উনার মতো দুঃসাহসী মানুষরাই ছিলেন। উনার মতো দুঃসাহসী না হলে এই বিজয় আমাদের অর্জন হতো না বলে আমি মনে করছি। আপনি কি মনে করছেন? আপনার মন্তব্য কমেন্টস করে দেখব। KTV24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।